উনিশশো পঞ্চান্ন সালের তিন জুলাই নিউ ইয়র্কের আকাশে উড়ল এক সাধারণ যাত্রীবাহী বিমান Pan Am Flight nine one four. সাতান্ন জন যাত্রী, ছয় জন ক্রু আর গন্তব্য ছিল মায়ামি। কিন্তু সেই বিমান আর কখনো মায়ামিতে পৌঁছায়নি। কোনো দুর্ঘটনার খবর নয়, কোনো রেডিও সিগন্যাল নয়, বিমানটা যেন হাওয়ায় মিলিয়ে গেল। আর ঠিক সাতত্রিশ বছর পরে উনিশশো বিরানব্বই সালে একই বিমান, একই নাম্বার হঠাৎ ভেনেজুয়েলার আকাশে দেখা গেল। সময় কি সত্যি থেমে গিয়েছিল, নাকি এটা ছিল ইতিহাসের সবচেয়ে বড় প্রতারণা? চলুন এই রহস্যের ভিতরে ঢুকে দেখি। সেদিন সকাল আটটা বিশ মিনিটে নিউ ইয়র্কের লাগুয়ার্ডিয়া এয়ারপোর্ট থেকে উড়েছিল ফ্লাইট নাইন ওয়ান ফোর। আবহাওয়া ছিল পরিষ্কার, আকাশ ছিল শান্ত, সবকিছু ঠিকঠাক চলছিল। কিন্তু উড্ডয়নের প্রায় দেড় ঘন্টা পর বিমানটি হঠাৎ রাডার স্ক্রিন থেকে উধাও। নেই কোনো জরুরি বার্তা, নেই কোনো মেডে কল। এয়ার ট্রাফিক কন্ট্রোল পাগলের মতো যোগাযোগ করার চেষ্টা করলো, কিন্তু কোনো সাড়া পাওয়া গেল না। সার্চ টিম পাঠানো হলো, কোস্টগার্ড, নেভি, এমনকি মৎস্যজীবীদের নৌকাও নামানো হয় সমুদ্রে। কিন্তু না কোনো ধ্বংসাবশেষ, না কোনো জ্বালানির দাগ, একটাও প্রমাণ মেলেনি। শেষ পর্যন্ত ফ্লাইট নাইন ওয়ান ফোর কে ঘোষণা করা হয় মিসিং এয়ারক্রাফট। পরিবারগুলো ভেবেছিল তাদের প্রিয়জন চিরতরে হারিয়ে গেছে। তারপর কেটে যায় প্রায় সাতত্রিশ বছর। উনিশশো বিরানব্বই সালের এক সকালে ভেনেজুয়েলার কারাকাস এয়ারপোর্টের কন্ট্রোল রুমে হঠাৎ রাডারে ভেসে ওঠে এক পুরনো বিমান। রেডিওতে শোনা যায় কণ্ঠ, This is Pan Am Flight nine one four from New York, requesting landing clearance for Miami. অফিসাররা হতবাক, প্যানাম তো উনিশশো একানব্বই সালেই বন্ধ হয়ে গেছে। তবুও বিমানটিকে ল্যান্ড করার অনুমতি দেওয়া হয়। যখন বিমানটি অবতরণ করে সকলে হতভম্ব। এটা ছিল উনিশশো পঞ্চাশ দশকে ডিজাইন করা পুরনো ডগলাস ডিসি ফোর প্লেন। ভেতর থেকে বেরিয়ে আসা যাত্রীরা তাদের পোশাক, লাগেজ, টিকিট সবকিছু উনিশশো পঞ্চান্ন সালের মতোই। তারা আতঙ্কিত, বিভ্রান্ত, জিজ্ঞেস করছে, আমরা কি মায়ামিতে পৌঁছেছি? এসব অদ্ভুত পোশাক কেন তোমাদের? মিডিয়ায় ছড়িয়ে পড়ল খবর, Flight nine one four returns after thirty seven year. ক্যামেরার ফ্ল্যাশ, রিপোর্টার, হইচই। ঠিক তখনই ঘটে সবচেয়ে অদ্ভুত ঘটনা। যখন ইমিগ্রেশন অফিসার জিজ্ঞাসাবাদ করতে যায়, পাইলট হঠাৎ দরজা বন্ধ করে দেয় এবং সেই বিমান আবার উড়ে যায় কোনো অনুমতি ছাড়াই। আর কখনো কোথাও সে ফ্লাইট আর দেখা যায়নি। ফ্লাইট নাইন ওয়ান ফোর আজও মানুষের মনে এক অমর রহস্য। কেউ বলে টাইম ট্রাভেল, কেউ বলে সরকার গোপন করছে সত্যটা। তুমি কি মনে করো ফ্লাইট নাইন ওয়ান ফোর কি সত্যি সময় পেরিয়ে ফিরে এসেছিল, নাকি এটা কেবল মানব কল্পনার তৈরি এক নিখুঁত গল্প? কমেন্টে জানাও তোমার মতামত, আর ভিডিওটি ভালো লাগলে একটি ভালোবাসা দাও।